বাজে সকাল 9টা। আজকে জাস্ট অবস্থাটা দেখেন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এদিকে আজকে স্কুলে পাঠাবো না, তো স্কুলে পাঠাবো না, তো তার জন্য দেখেন কি পরিমাণ ঘুমের অবস্থা। 9টা বাজে এখনো ঘুম থেকে ওঠে না। এই দেখছেন এনাদের বাপও ওঠে না।
ঈশান
এনাদের স্কুল থাকা মানে এনাদের বাপ মায়ের স্কুল থাকা। যদি বা আমি যখন ঘুম থেকে উঠে প্রতিদিন আজকে তখনই উঠছি, কিন্তু এনারা ঘুম থেকে উঠতে পারে না। এনারা 9টা পর্যন্ত বিছানার মধ্যে বসে রয়েছে।
কইছি না আমরা।
তোমরা বিছানার মধ্যে বসে থাকবা, আমিও যদি বিছানার মধ্যে বসে থাকি খাবারটা কি ভূতে রান্না করবো? ওইখানে তো কবে খিদে লাগছে, বলে মানে কইবো মা খাইতে দাও খিদে লাগছে, ওই খাবারটা কি ভূতে বানাই দিব না তুমি রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসবা বলো?
না, আনি না মনে হয়।
টাকা তো আমার কাছে যাইবে, কইবে টাকা দাও, আলমারি থেকে টাকা বের করো। টাকাটা ইনকাম করা বড় কষ্ট, বুঝছো? সকালবেলা আজকে কারেন্ট চলে গেছে। আর এই দেখেন, এই দেখেন লক্ষ্মী কাকে বলে, এর জন্যই তো বলি মেয়েরা লক্ষ্মী। আমার ছেলে ঘুমাইতেছে, আমার মেয়ে এখানে রান্না বান্না করতেছে। আপনি কি রান্না করেন ম্যাডাম?
এই যে এটা।
এটা কি, এটার নাম কি?
আলু।
ওটা আলু না, ওটা মিষ্টি কুমড়ো। আবার গলে পালিস না হইছে। ঠেক ঠেক ঠেক। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য নিরামিষ রান্না করব। অনেকক্ষণ ধরে ভাবতেছিলাম যে ভিডিওটা শুরু করব, কিন্তু কারেন্ট ছিল না। ভাবছিলাম কারেন্ট আসার পর তারপর শুরু করি। এখন দেখতেছি যে কারেন্ট মনে হয় আসবে না। আজকে সারা স্কুলে যায় নাই, তাতে কি হয়েছে স্যার? আজকে তোমার অনেক পড়া আছে, কারণ তোমার কিন্তু রবিবারে ধর্ম পরীক্ষা, জানো?
রবিবারে?
হ্যাঁ, 16 তারিখে, আজকে 13 তারিখ, আজকে 14 তারিখ না 13 তারিখ, যাই হোক। যা ব্রাশটা করে আসো, যাও যাও তাড়াতাড়ি ব্রাশ করো, ব্রাশ টাশ করে খাওয়া দাওয়া করে পড়তে বসো, যাও। তো এই যে এই মাত্র দেখেন, এই যে পটল ভাজা আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা করলাম। আজকে যেহেতু নিরামিষ খাবার, নিরামিষের মধ্যে একটু ভাজা টাজা না হলে ভালো লাগে না। তারপর হচ্ছে রান্না করব হচ্ছে পেঁপের তরকারি, পেঁপে দিয়ে রান্না করব, শুধু পেঁপে দিয়ে, পেঁপে বটি বলি আমরা, বা পেঁপের তরকারি যাই বলেন, মাসকলার ডাল দিয়ে রান্না করব। তো সকাল সকাল রান্নাটা শেষ করতে চাইতেছি কেন, তাহলে সারামণিকে পড়তে বসাইতে পারবো, সারামণি আর উঠতে পারবে না, কারণ আমি না থাকলে ও পড়তে চায় না। আর এই যে এখন রান্না বান্না শেষ করে নিয়ে বসবো যে। তারপরে এই যে এখানে দেখেন এখন আমি করতেছি, এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডাল রান্না করব, মুগের ডাল রান্না করব, পেঁপের তরকারি রান্না করব। পেঁপের তরকারি রান্না করার জন্য এখানে তেল দিয়ে দিলাম। এই যে দেখেন এখানে পেঁপে কুচি করে রাখছে, একদম কুচি কুচি পেঁপে, যেভাবে পেঁপে ভাজি করার জন্য আমরা কুচি কুচি করে পেঁপে কাটি সেইভাবে কাটছি। তো এটা হচ্ছে একটা মজার তরকারি, আজকে আপনাদের সাথে এই মজার তরকারিটা আমি শেয়ার করি। তো এই তরকারিটা রান্না করার জন্য আপনারা পেঁপে দিয়ে রান্না করতে পারেন অথবা লাউ দিয়ে রান্না করতে পারেন। আমার কাছে আছে পেঁপে, তাই আমি পেঁপে দিয়ে রান্না করতেছি। তো পেঁপেটাকে প্রথমে সুন্দর করে কুচি কুচি করে কাটবেন। তারপর হচ্ছে এই যে দেখেন এখানে দিতেছি মাসকলাইয়ের ডাল, এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল, এখানে কিছুটা দিব, বাকিটা হচ্ছে সোমবারে দিব।
এই মাসকলাইয়ের ডাল দিয়ে নিরামিষের মধ্যে যে কোনো ধরনের তরকারি বা সবজি বলেন খুবই ভালো হয় খেতে। একটু এখানে রাখছি, এইটুকু দিয়ে হচ্ছে আমি সোমবার দেব। তো চলেন রান্নাটা শুরু করি। দিব হচ্ছে পাঁচ ফোড়ন, তার জন্য যে পাঁচ ফোড়নটা নিয়ে নিলাম, অল্প একটু দেব। পাঁচ ফোড়ন বেশি দিলে আবার তেতো হয়ে যায়, ভালো লাগে না আমার কাছে। তো এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দেখেন পাঁচ ফোড়নটা হয়ে গেছে। দিয়ে দিব একটু হচ্ছে মাসকলাইয়ের ডাল, একটু হচ্ছে কাঁচা দিয়েছি আর একটু হচ্ছে সোমবার, এভাবে একটু হালকা করে ভেজে দিব। তো সবসময় তো আপনাদের সাথে মাছ মাংসের রেসিপি শেয়ার করি, আজকে এই নিরামিষ তরকারিটা শেয়ার করি। অবশ্যই খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে যারা খেতে পারেন না। এই তরকারিটা হচ্ছে সারার বাবার খুবই পছন্দ, মানে তার হচ্ছে এই তরকারি হলে আর কিচ্ছু লাগে না। আমার পছন্দ, তবে অত বেশি না। আসলে কি বলেন তো, আমার নিরামিষ অত বেশি পছন্দ না, নিরামিষ আমি খুব একটা খাইতে পারি না। তো এখন হচ্ছে লবণ দিয়ে এই পেঁপেটাকে সেদ্ধ করে নিব। আর কোনো থেকে মজার ব্যাপার কি জানেন, এইটা রান্না করতে খুবই কম মশলা লাগে, একদম খুবই কম বললেই চলে, মানে শুধুমাত্র লবণ লাগে আর কিছুই লাগে না। আর এই যে সবজিটা দিয়ে রান্না করবো সেই সবজি আর হচ্ছে মাসকলাইয়ের ডাল, এই 3-4টা উপকরণ দিলেই এই তরকারিটা রান্না করা যায়। কিন্তু খাওয়ার পর আপনি বুঝতে পারবেন না যে এত কম উপকরণে এত মজার একটা তরকারি হয়। তো এই যে আমি এর মধ্যে হলুদ দেবো না, আমি সাদা সাদাই রান্না করব। ঈশান আর সারা ঘুম থেকে উঠে পড়ছে, ঈশান উঠছে কিন্তু সারা ওঠে না, সারা উঠছে কিন্তু ঈশা ওঠে না। ঈশানের ড্রাইভার গায়েব হয়ে গেছে। দেখছেন শীতকাল চলে আসছে, ঈশান বাবু ফুল প্যান্ট পরে শুয়ে রয়েছে, কি আরাম। এরা সকালবেলা ঘুম থেকে উঠে একটা কথা জিজ্ঞেস করে, মা কি রান্না করছো? মানে এরা চায় সকালবেলা উঠে এদের জন্য পোলাও, রোস্ট, চিকেন ফ্রাই, মানে সমস্ত প্রকারের চিকেনের আইটেম রান্না করে এদেরকে ব্রাশ টাশ করে খাবার টেবিলে বসাই দিবেন। এনারা একেবারে এই চিকেনের হাড্ডি কামড়ে কামড়ে খাইবো আর সাথে একটা সেলফোন থাকতো। এটাই হচ্ছে এনাদের স্বপ্ন, ঠিক আছে? কিন্তু বাস্তবতা শোনো, বাস্তবতা এত সহজ না। চিকেন রান্না করতে গেলে অনেক কষ্ট করতে হয়। চিকেন রান্না করতে গেলে আপনার নিজেকে ওইরকম তৈরি করেন যে আপনি চিকেন খাওয়ার উপযুক্ত হন। সকালবেলা ওইটা পড়তেন 1 ঘন্টা, তারপর আমাকে বলতেন যে মা আমার জন্য চিকেন রান্না করো, ঠিক আছে, আমি হাসি মুখে রান্না করতাম। সকালবেলা 9টা পর্যন্ত ঘুম পেড়ে উঠে তুমি যদি আমাকে বলো আমি এগুলা খাবো না, আমার চিকেন রান্না করে দাও, সেটা কি রান্না করার মতো মুড আমার থাকবো বলো? তাহলে আগে নিজেকে তৈরি করো, আগে নিজেকে বদলাও, তারপর আরেকজনের কাছ থেকে আশা করবা, বুঝেছো? এই যে আপনাকে বলতেছি স্যার, বুঝছেন, আপনারেও কইতাছি, আপনি ওঠেন, ব্রাশ করেন, তারপরে খানা পিনা করেন, বুঝছেন কি কইছি? বুঝছেন নি?
তুমি যাও রান্না করো, আমরা
আমার রান্না আমি করে লাইছি, আপনি কি ব্রাশ করছেন? তুমি কি করছো? তুমি সকাল 9টার সময় ঘুম থেকে উঠে যদি চাও আমার কাছে চিকেন ফ্রাই, আমি তো একটু আগে সালাদ এটা বুঝাইলাম, সেই পাটকে আবার তোমার নতুন করে বুঝাইতে হবে?
তোমার লেবার না থাকলে তোমার কাজ কি? খালি ঘুম পাড়া।
আমার কাছে খাওয়া খাইলে ইনকাম হয়,
তোমার কাজ খাওয়া। হ্যাঁ, ওই আশায় বসে থাকো। তোমার যে ইনকাম হয় তার ওই টাকা দিয়ে আমার পরিশ্রমের উঠে ওঠে না, লাভ নেই ওয়া করে।
যাটাই হোক ইনকাম হয় তো।
ওটা যারা দিতে খালি চুপ করে খাও। ওই যে প্যাইকা বটি করবান, প্যাইকা বটি দিয়ে খাইয়া বসে থাকো।
তাহলে তো ইনকাম,
ওই প্যাইকা বটি টেহা উঠে ওই প্যাইকা বটি খেবে।
ইনকাম তো ইনকাম
ওই রকম তোমার পোলা মাংস দিলেও যে টেহা উঠবো, ওই প্যাকে বটে দিলে ওই একই টাকা উঠে, তাহলে লাভ কি বোধ?
না না,
খরচ বেশি কর।
ভালো ভালো খাইলে ভালো ভালো ডলার
হ্যাঁ, ভালো ভালো ডলারে লাভ কি? আমি যে কষ্ট করি সেটা টেহা আমারে কেটা দিব? কেটে কেউ কি টেহা দেয় আমারে? দেয় তো না।
20 টাকা
এই কথা কম কও, ওই যে আর আন্দাজে চুপ করে খাও কাছে যাও।
আমারও দিও না, তাহলে লাভ।
এই শানে, এই বিছানাটার অবস্থা কি করছো? গুছা বিছানা গুছা। তুই কাঁথা কাঁধে শুয়ে আসলে সারা রাত তুই কাঁথা বাজ করবি, যা ভাজ কর। কে না হ। আজকে এই গাছে অনেকগুলো ফুল ফুটছে। গাছে ফুল দেখলে ভাল লাগে খুব, যদিও বা গাছগুলো কেমন জানি নিষ্প্রাণ হয়ে যেতেছে। আসলে কি বলেন তো, আসলে বারান্দায় গাছ বাঁচানো মানে টবের মধ্যে গাছ বাঁচানো সত্যি অনেক কঠিন। আজকে এই গাছটায় মনে হয় অনেকগুলো ফুল ফুটবে, অলরেডি কিছুটা ফুটছে, মানে পুরাটা ফুটে নাই, অর্ধেক ফুটা এরকম একটা ভাব হয়েছে আর কি। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, রোদ উঠতেছে, মনে হচ্ছে যে আজকে রোদ উঠবে। এখন আসলে একদম শীতকাল আসছে বললেই চলে, কারণ সকালের দিকে কি সুন্দর ঠান্ডা পড়ে। এই যে আমার কিন্তু পেঁপের তরকারি প্রায় হয়ে গেছে। এখানে চাইলে একটু ঘি অ্যাড করতে পারেন, একটু ঘি দিব আমি, আর লবণটা টেস্ট করব। আর হচ্ছে একটু ডালের ঘুটনি দিয়ে এটার একটু ই করে নিছি, মানে একটু গলে এনেছি। তো আমার একটু ঝোল ঝোল রয়েছে, এই ঝোলটা আর একটু কমিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। এটা দেখে আপনাদের অনেকেরই হয়তো খাইতে ইচ্ছা করবে না, মনে হবে যে এটা একদমই টেস্ট হবে না, কিন্তু সেটা না, এটা খাইতে অনেক ভালো লাগে। এর মধ্যে একটু চিনি দিলে আর একটু ভালো লাগবে, কিন্তু চিনি তো আমরা খাবো না, চিনি আমরা খাবো না, এর জন্য চিনি দিব না।
আমি নড়াই উঠছি।
সকাল 9টায় ঘুম থেকে উঠছো? এত তাড়াতাড়ি তুমি কেন ঘুম থেকে উঠছো? এটা উঠার কথা ছিল তুমি ঘুম থেকে উঠবে 12টার সময়, 1টার সময়। তুমি হলো রাজপুত্র, তোমার কোনো কাজ নেই, খালি ঘুমাবা, ঠিক আছে?
আমি তো স্কুলে এবার ভর্তি করে উঠছি।
তুমি রাজপুত্র, ঘুম থেকে উঠে পড়ছো, কেমন রাজপুত্র? এই যে রাজপুত্রের বইনে রাজকন্যা, এই যে রাজকন্যা ব্রাশ টাশ করা শেষ। এখন তোমাদের জন্য আমি একটা ভর্তা বানাবো একদম স্পেশাল করে, তারপর সেই ভর্তা দিয়ে তোমরা ভাত খাবা। সকালবেলা উঠে কারেন্ট চলে গেছে, আর আসে নাই কারেন্ট, এখনো আসছে না, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। এখন আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে এখন ভর্তা বানাবো, আলু ডিম ভর্তা। তো কারেন্ট যেহেতু নেই, এই সাইডটা একটু আমাদের বাসায় অন্ধকার, ডাইনিং স্পেসটা। তাছাড়া এই বাসাতে অন্ধকারের কোনো ছিটে ফোটাও পাবে না, খুবই সুন্দর আলো বাতাস। এখানে কাঁচামরিচ দিলাম, একটু তেল ঢেলে দিব না আমার সরিষার তেল। দেখ একটু, এটা হচ্ছে পোলাপানের খাবার সকালবেলা, আলু আর ডিম।
দেরি করে করবা।
হ্যাঁ
পেঁয়াজ কি দেরি করে কাটছো?
আর একটু দাও, এই অল্প তেলে কিছু হয় না, একটু বেশি করে দাও।
আমার তো এটাই খাওয়া মনে হচ্ছে।
দে ঢালো না কে, ডরাও কে? পেঁয়াজ ভর্তা আগে মাখি নাই কেন, ভর্তা আগে মাখলে কেমন জানি হয়ে যায়,
এটা আমার দিব।
এর জন্য দেরি করে মাখলাম আর কি। এখন বানাইতেছি বিকেলবেলার নাস্তা। শীতকাল এসে পড়তেছে, তো শীতকাল মানে পিঠের একটা মানে পিঠে খাওয়ার একটা আগ্রহ। তো এখন বানাইতেছি চিতই পিঠা।
কাশিটা
শীতকাল যেহেতু এসে পড়তেছে, শীতকাল আসলে কিন্তু মনের মধ্যে পিঠে পিঠে একটা চাহিদা তৈরি হয়, তো সেই চাহিদা পূরণ করার প্রস্তুতি চলতেছে আর কি। তো বানাইতেছি চিতই পিঠা, গরম গরম চিতই পিঠা খাবো। যদি আজকে হচ্ছে নিরামিষ, নিরামিষের কারণে
আজকে তো কারেন্টই ছিল না,
আজকে সারাদিন কারেন্ট ছিল না, আজকে আমরা সারাদিন অনেক কষ্টে ছিলাম, বাসায় জল ছিল না, কোনো রকম যা রান্না করছি।
তারপর হঠাৎ করে আমার কপাল ভালো হয়ে পড়ছে, কারেন্ট হয়ে পড়ছে।
হঠাৎ করে কপাল ভালো হয়ে পড়ছে, কারেন্ট এসে পড়ছে। যাই হোক, এখন বানাইতেছে বিকেলের নাস্তা। জল খাগা যাতে তো কাশি হইতেছে।
আমি কিন্তু
চিতই পিঠা বানানো অনেক সহজ, আগে মনে করতাম না জানি কত কঠিন, এখন নিজে বানাই তো এখন মনে দূর, এর জন্য মানুষ এত কিছু করে।
খালি একটু ঘুরে দেন লাগবো। আমিও ঘুরবো না।
খালি লবণ দিয়ে গরম জল।
স্লাইম আছে না, কে একটু কঠিন আছে, কারণ গরম জলের মধ্যে হাত তো চুবানো একটু কঠিন লাগে।
কেন তুই না বললি কেবল সহজ, এত নরস কে, ভালো করে দূরে রাখ ক্যামেরায়।
না শুনছি তো
তো এই যে আমার প্রায় চিতই পিঠার যে গুলাটা সেটা প্রায় গুলা হয়ে গেছে। এটা গুলা হয়ে গেলে আমি চিতই পিঠা বানানো শুরু করব।
চামচ তো ডুবে গেছে গা।
দেবো। এই চিতই পিঠা বানানোর জন্য ভাতের মার দেয় অনেকে নাকি ভাত দিলে ভালো হয়, আমি তো কোনো কিছু দেই নাই, দেখি কেমন হয়। আজকে বেকিং পাউডারও দেই নাই, নর্মালি বানাবো, সময়ও কম। হঠাৎ করে সার বাবা বললো বাইরে থেকে চিতই পিঠা নিয়ে আসি গে, কিন্তু অনেক দাম, অনেক ছোটো ছোটো পিঠা 10 টাকা করে 20 টাকা পিস নাই। তাই ভাবলাম যে ফ্রিজে চালের গুঁড়ি আছে, তাই ভাবলাম যে বাসায় বানাই, খুব একটা সময়ও লাগবে না। এই যে দেখেন রেডি হয়ে গেছে।
একটা ছোট ছোট এটা চিনি পিঠা দাম 10 টাকা 20 টাকা করে।
তো এখন এই যে চিতই পিঠা বানানোর জন্য যে কড়াইটা, সেটাকে তেল দিয়ে একটু টিস্যু দিয়ে মুছে দিলাম যাতে না লাগে। তো শুরু করি পিঠা বানানো, দেখা যাক প্রথম পিঠা ছোট করে দিব। দেখি সরো তো, সরো, আমি তো ঢাক নিয়ে আনিনি আসলে।
দেখ না কি আছে না, এটা না গরম হলে দিতা। এত ছোট পাতিল,
ছোট ছোট পাতিলে তো ঢাক না ছোট না,
আমি এটা অনেকে খেললাম কাজে লাগবো না।
খেল নাই মনে কর খেলবা নাই তুই।
তো এখন তো দেখা যায় দিন ছোট, তারপরেও কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা একটু খিদে পায়। তাই ভাবলাম যে বাসায় এখন ঝটপট করে কি বানানো যায়। চালের গুঁড়া ছিল ফ্রিজে, তাই ভাবলাম যে চিতই পিঠাই বানাই। তো এখানে চিতই পিঠা বানাইতেছি, আর এখানে যে এরা সবাই এখন গেম খেলতেছে, আমি বানাই দিতেছি আর খাইতেছে আর গেম খেলতেছে। তবে প্রথম যে দুইটা তিনটা পিঠা হয়েছে, এই দুই তিনটা পিঠা ভালো হয় না, ভেতরে কাঁচাও ছিল। কিন্তু ওই যে এখন দেখেন এত সুন্দর হয়েছিল পিঠাগুলো, মানে খুবই সুন্দর হয়েছে, ভেতরে একদম ফুলকো ফুলকো হয়েছে আর উপরের সাইডটাও খুব ভালো হয়েছে। কিছু কিছু পিঠা দেখবেন চিতই পিঠার খেতে যেটা হয় ভেতরের অংশটা কাঁচা থাকে, তবে আজকের পিঠাগুলো খুব ভালো হয়েছিল। তো এখন প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, কারণ আমি বানাচ্ছি আর খাওয়া হচ্ছে, দেখা যাবে যে বানাইতে বানাইতে খাওয়া সবগুলো শেষ হয়েই যাবে। অবশ্য আমি অল্প করে নিছি যাতে শেষ হয়ে যায় আর কি, বাসি করার জন্য আর কি নেই নাই। তো এখানে যে খাওয়া চলতেছে আর একদিকে গেম খেলা চলতেছে। আর চিতই পিঠা বানানোর সুবিধা কি জানেন, যে মানে খুব একটা ই হয় না, মানে এটা এমনি এমনিও খাওয়া যায়, সবসময় যে ভর্তা দিয়ে খাইতে হবে তেমন কিন্তু না, এমনিও খাওয়া যায়।
টুস টুস করে ফুট বানছে, টুস টুস করে ফুটে।
তো আজকে ভিডিও।